নমস্কার বন্ধুরা, আমি ক্রিয়েটর পেজ 1982 এর থেকে জয়নাথ ভট্টশাস্ত্রী আজকের আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে চলে এসেছি যে 22 জানুয়ারি 2024 রাম জন্মভূমির গৃহপ্রবেশ প্রাণ প্রতিষ্ঠা রামের দিনে যে শুভক্ষণে সারা ভারতবর্ষে যে রাম ও প্রত্যেকটি মন্দিরে যে নরেন্দ্র দামোদর মোদিজি অর্থাৎ আমাদের প্রাইম মিনিস্টারের দ্বারা রাম পূজা করতে বলেছে, সেটার ভিডিও নিয়ে কিভাবে ভারতবর্ষে এই রাম প্রতিষ্ঠার দিন মানুষ হর্ষ উল্লাসের দ্বারা এই রাম প্রতিষ্ঠা মন্দির বা কার্যক্রম বা পূজা ইত্যাদি কেমন করছে সেই দিকে একটি ভিডিও নিয়ে চলে এসেছি। যদি ভালো লেগে থাকে তবে ক্রিয়েটার পেজ 1982কে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটি অন করবেন। সঙ্গে সব রাম ভক্তদেরকে এটি অনুরোধ, শেয়ার করবেন এবং অতি ভালো যদি লেগে থাকায় আজকের সংক্ষিপ্ত ভিডিও ব্যাক টু ব্যাক কয়েকটি মন্দিরের একটি লাইক করবেন অবশ্যই। আমি আমার এই ভিডিওতে 1 মিলিয়ন লাইক দেখতে ইচ্ছুক। তো চলুন আজকে আপনাদের সাথে চলে আসি ভিডিওতে, কথা না বাড়িয়ে। হ্যাঁ, তো উপভোগ করুন 2022 22 জানুয়ারি 2024-এর রাম জন্মভূমির প্রাণ প্রতিষ্ঠার দিনে কিভাবে মানুষ গ্রামে গঞ্জে ঘাটে রাম পূজা করছে সেই ভিডিও নিয়ে দেখতে থাকুন। ক্রিয়েটর পেজ এর নতুন ক্রিয়েটর পেজ 1982-র এক নতুন সংযোজন। বিজেপি এর থেকে সহায় সহযোগিতা দ্বারা এই ভিডিও আমি তৈরি করতে পেরেছি, যেটা আপনাদের সামনে প্রস্তুত করতে চলেছি। তো শেয়ার করবেন, যারা বিশেষ করে বিজেপির সাথে জড়িত তাদেরকে আমি উল্লেখ করছি যে আপনাদের পেজে এই ভিডিওকে শেয়ার করবেন। তো চলুন ভিডিওর দিকে যাওয়া যাক।
আজ বিজেপি, এজিপি, কংগ্রেস সবাই মিলে আজকের এই রাম জন্মভূমির প্রতিষ্ঠার গৃহপ্রবেশের রামলালার পূজাতে ছিল। এটাই সব মানুষের মধ্যে একটি কি সৃষ্টি করেছে, মানে বলবো যে ভ্রাতৃদ্বিতীয়া অর্থাৎ বন্ধুত্ব সৃষ্টি করেছে। তো আর কথা না বলিয়ে চলুন আজকের ভিডিও উপভোগ করা যাক।
হনুমান ঠাকুরকে দেখা যাচ্ছে না।
নম রাম দূতায় শ্রীরামচন্দ্রায় নম। হনুমন্ত দেবাব্য সীতা পতি নম শ্রী শ্রী রাম চন্দ্রায় নমো নমো। কি কর, হাত জোর করে থাক, আমি রামচন্দ্রের কি করি।
জয়দাকে ব্লগ চলতেছে নাকি? হ্যাঁ।
এটা হলো আমবাগান খলিতপুর ভিতরে থাউজেন্ড গ্রুপ, যেখানে বিরাট বড় অষ্টকীর্তন হয়, অষ্টবরের কীর্তন হয়, সেখানে করা রাম যজ্ঞ। যদি ভালো লেগে থাকে তবে ক্রিয়েটার পেজ 1982কে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন নোটিফিকেশনের জন্য। তো চলুন।
অযোধ্যার সাথে সাথে সারা ভারতবর্ষে আজকে এইভাবে রামযজ্ঞ, রাম পূজা হচ্ছে। আমরা রাম জন্মভূমি অযোধ্যার সাথে আছি এবং আজকের এটাই লঙ্কা সম্পূর্ণ ভিডিও আপনাদের। এই মহাজন ডাক দে।
ওই অঞ্জলি কাকা দিবে ভয় কই তোমরা অঞ্জলি।
ওই তুই খেতিস না? ও উপাস আছে, খায়াটে উপাস নাকি রা?
না খেলে হয় চলে।
না না ভালো। ব্যাক টু ব্যাক আমবাগানের ভিতরে অনেক জায়গায় যে কিভাবে রাম জন্মভূমি প্রতিষ্ঠার আনন্দ পালিত হচ্ছে, পূজা হচ্ছে, সেইটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি।
জয় শ্রীরাম।
করে নি কত হইল তিনে।
ভাত খাইছ না খাইছে হ্যাঁ খাইয়া দাও, না খেয়ে আছে খালি বিস্কুট, বিস্কুট তো মেইন খাওয়া।